দু হাজার পঁচিশের ফ্যাশন ট্রেন্ড মানে আপনারা দেখে নিন western look on fire. Girls বলুন, কলেজ গার্লস বলুন বা কলেজ ইউথ যেটাকে বলবেন বা পার্টিস বলুন, প্রত্যেকেই চায় এমনই ধরনের কালেকশন যেগুলো jeans top, coat set, western যে গাউন, শ্রাগস, এইসব কালেকশনই চায়। আর এইসব কালেকশন আপনি কোথায় পাবেন? Surat wholesale market. Surat wholesale market দু হাজার পঁচিশের ওয়েস্টার্ন কাপড়ের জন্য একদম ফুল তৈরি আছে। এখানকার যে ফেব্রিকগুলো পাবেন আপনারা কিন্তু একদম ফ্রেশ ফেব্রিক পাবেন, ক্লাসি ফিনিশিং পাবেন আর ইন্টারন্যাশনাল ভাইব পাবেন। তার মানে বুঝতে পারছেন এখানকার কালেকশন কেমন। আর দাম দাম কিন্তু একদম ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন। তাহলে আপনি কি রেডি আছেন এখান থেকে দু হাজার পঁচিশে ওয়েস্টার্ন লুকস আপনাদের দোকানেও ওয়েস্টার্ন বানানোর জন্য? তাহলে চলুন আজকের কালেকশন দেখে নিই। ফার্স্ট কালেকশন দেখে তো আপনারা অবাকই হয়ে গেছেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে আজমিরা ফ্যাশন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমিরা ফ্যাশন বেঙ্গলিতে। দেখুন, প্রত্যেকবার আপনারা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন আর আমাদের অনেক কমেন্টও করেছেন। আমি কমেন্টের জবাবও দিচ্ছি, কিন্তু আপনাদের আগেই বলেছি আপনারা স্ক্রিনের নম্বরে কল করবেন তো আপনারা সমস্ত কিছু জেনে যাবেন। চলুন আজকের আমি যেটা কথা বলছি, আমাদের বেঙ্গলে যে ওয়েস্টার্ন লুকিং কাপড় যে আছেন এখন কিন্তু খুব ফাস্ট মুভিং চলছে, মানে এত চলছে এত চলছে বলার মতো না। তার জন্য কিন্তু আমাদের সুরাট মার্কেট কিন্তু তৈরি হয়ে আছে। আপনাদেরকে আমি প্রথমেই কিন্তু একটা মানে এ দেখিয়ে দিয়েছি গাউন, যেটা কিন্তু খুবই সুন্দর। আমি এখন দেখুন ওয়েস্টার্নের মধ্যে চলছে জিন্স টপ, তারপরে আপনার শ্রাগস, এসব তো চলছে, কিন্তু আমি তো সব কাউন্টারে গিয়ে একসঙ্গে দেখাতে পারবো না। তাই আজকের আমি চলে এসেছি ওয়েস্টার্ন গাউন, মানে গাউনের কাউন্টারে চলে এসেছি। এখানেও আমাদের প্রচুর কিন্তু ওয়েস্টার্ন মানে প্যাটার্ন চলে এসেছে, যেটা দেখুন এটা খুবই সুন্দর। এইগুলো কিন্তু এখন খুবই চলছে দু হাজার পঁচিশে, যেগুলো আপনাদের দোকানে কিন্তু একদম ধুম মচিয়ে দেবেন। পিঙ্ক কালারের ওপরে পুরো মতির কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, প্লাস জরির কাজ করা আছে। আর এর সঙ্গে আপনারা কিন্তু হাতও পেয়ে যাবেন, সেটা আপনারা জুড়লে জুড়তে পারেন, এটা তো আপনারা জানেন, আপনাদের বলার দরকার নেই। এর ফুল যে ফ্লেয়ারটা আপনারা দেখে নেবেন খুবই বড়, আর এর সাইজও আপনারা পেয়ে যাবেন, আর এর কালার অপশানও আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা প্লেনের ওপর আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমাদের টেবিলের ওপর পড়ে আছে বলে আমি এটা দেখিয়ে দিচ্ছি। যারা একটু সিম্পল পছন্দ করবেন, কিন্তু এগুলো একদম কিন্তু ওয়েস্টার্ন, কলেজের যে ফাংশন আছে সেখানে যদি আপনারা পরে যেতে পারেন এগুলো খুবই চলবে। দেখুন এখানে কিন্তু প্লেন প্রিন্টের ওপর কাপড়, সিল্কের কাপড় আছে, তার মধ্যে কিন্তু জর্জসির কাজ আছে, প্লাস মতি দিয়ে কাজ করা আছে, গোল নেকের ওপরে এত সুন্দর কাজ করা আছে, কাজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর, পার্টিতেও পরে যেতে পারবেন। নেক্সট যে কালেকশনটা আমি আপনাকে দেখাবো, এখানের কালেকশন প্রচুর কালেকশন, কটা দেখাবো বলুন তো, দেখা। হ্যাঁ, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। দেখুন এই কালেকশনটা দেখুন, এইটা কিন্তু গাউন, গাউনের নিচে কিন্তু আপনি এইটা পেয়ে যাবেন, যেটা ঘাগরা টাইপের আছে, এই ঘাগরাটা পেয়ে যাবেন। আর এটা কেন ঘাগরাটা দেওয়া আছে জানেন তো, এইটা একটু কাটিং আছে না, কাট আছে ওপর থেকে, যে কাট আছে সে কাটের জন্যই কিন্তু নিচে ঘাগরাটা দেওয়া আছে। আর এর যে গলাটা আপনারা দেখবেন খুবই সুন্দর, আর পুরো প্রপার মানে সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে, তার সাথে কিন্তু পুরো সিরোস্কির টাচ আপ আপনারা পেয়ে যাবেন। পেছনটাও কিন্তু খুব সুন্দর সিরোস্কি, এটা নয় যে খালি সামনেই কাজ করা আছে পিছনে কাজ করা থাকবে না, এরকম না। আপনাদের আমি বলেছি আজমেরা ফ্যাশনের যে কালেকশন আছে না, কালেকশন কিন্তু একদম প্রপার ফিনিশিং এর সঙ্গে। আপনারা এটা একটু ভালো করে দেখুন, পুরো প্রপার দেখতে পাবেন, সুতো দিয়ে খুব সুন্দর কাজ করা আছে। আমি একটা সাইড দেখে দিচ্ছি, মানে পরলে প্রত্যেক মেয়েকে এত সুন্দর লাগবে না বলার মতো না, প্রত্যেকে দেখেই বলবে এটা কোথা থেকে কিনেছে। তা এইরকম কালেকশন যদি আপনাদের দোকানে ইনক্লুড করতে চান তাহলে অবশ্যই আজমেরা ফ্যাশনের সঙ্গে আপনাদেরকে জুড়তে হবে। নেক্সট একটা ফিস কাট দেখিয়ে দিচ্ছি, ফিস কাটটা স্যাম্পেলের জন্য রাখা আছে। এইগুলো কিন্তু এখন বর্তমান দিনে খুবই চলছে ফিস কাট কাটিং। উপরে কিন্তু যেটা আছে নেটের ওপরে আপনারা পেয়ে যাবেন, নেট ফেব্রিকের ওপরে। এখানে মানে টোন টু টোন মতি দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতে পাবেন খুব সুন্দর, এত ইউনিক। এর সঙ্গে কিন্তু দোপাট্টাও আছে, আপনারা দেখে নেবেন, দোপাট্টার সাথে দেওয়া আছে। আর এর পিছনটা আপনারা দেখে নিন, খুব সুন্দর। মানে এরকম নয় যে খালি সামনেই কাজ করা আছে পিছনে কাজ করা থাকবে না, এখানে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন ইউনিক। এই কালেকশনটাও আপনারা দেখবেন, এটা হচ্ছে ক্রপ টপের উপরে আপনারা পেয়ে যাবেন। উপরের যে ডিজাইনটা আছে দেখবেন খুব সুন্দর ডিজাইন, এখানে প্রচুর ডিজাইন আছে। এগুলো তো স্যাম্পল পিস রাখা আছে, স্যাম্পল পিসের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই সব কালেকশন যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই চাইছেন যে বিজনেস করতে, কিন্তু আপডেট না থাকলে আপনারা কালেকশন দেখবেন কেমন করে। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা যদি নিজেদের চোখে দেখতে চান অবশ্যই কিন্তু আপনারা একবার আজমিরা ফ্যাশনের ভিজিট করুন। আমি এটা আপনাদের বারবার বলছি, কারণ আজমিরা ফ্যাশনের এত হাজার হাজার কালেকশন না, সেই কালেকশন না দেখলে কল্পনা করতে পারবেন না, আপনি সারা দিনও ঘুরে শেষ করতে পারবেন না। মানে কি আপনি ঘরে বসেও কিন্তু অর্ডার করতে পারেন, কিন্তু মিনিমাম অর্ডার থাকবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এটা সবসময় ধ্যান রাখবেন, কারণ সবসময় আমাকে কমেন্ট আসেন দাম বলুন দাম বলুন, আর দাম জানতে গেলে আপনাকে কিন্তু স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে হবে। তাহলে দেরি করবেন না, ভিজিট করুন আজমেরা ফ্যাশনে। ঘরে বসে পারচেসিং করতে চাইলে তাহলে স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করে নিন।